অর্থনীতির মন্দার সময়ে প্রচণ্ড শীতে পেনশনদের ভরসা সরকারি সহযোগিতা। কিন্তু এবার সরকার কাটছাঁট নীতির কারণে বিপাকে পড়ছেন বহু বয়োবৃদ্ধ।
আগের সরকার আমরা যারা পেনশনার আছি তাদেরকে উইন্টার ফিউল বাবদ 500 পাউন্ড, অর্থাৎ 500 পাউন্ড আমাদেরকে বছরে দিত এবং সেই পেমেন্ট আমরা পেয়েছি। কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সেটা বন্ধ করে দিয়েছে।
যে সরকার ছিল সে দিচ্ছে 500 পাউন্ড করিয়া, আর এখন যে সরকার এসেছে লেবার পার্টি, ওইটা তো কেটে ফেলছে। এখন বর্তমানে 200 দিচ্ছে, ওইটাই আল্লাহ শুক্রিয়া যে কিছুটা তো সাহায্য পেয়েছি।
সাবেক টরি সরকার উইন্টার ফুয়েল খরচ বাবদ পেনশনারদের দিতেন 300 থেকে 500 পাউন্ড, কিন্তু লেবার সরকার কেবল কম আয়ের পেনশনারদের জ্বালানি প্রণোদনা দিচ্ছে। এতে করে বহু পেনশনাররা বেকায়দায় পড়বেন বলে মনে করেন কনজারভেটিভ পার্টির এই নেতা।
As a Conservative Party leader হিসাবে এবং আমাদের যে এই কমিউনিটি আছে, আমি সবাইকে বলবো যে এটার প্রতি সোচ্চার হন যে আমরা একসময় বয়স হব, আমরা আজকে মধ্যে রাখছি, একসময় আমাদেরও দরকার পড়বে। সো আমরা এটাকে রাখতে চাই। লেবার পার্টি যে কাট করেছে সেটাকে পুনর্বহাল করার জন্য আমি অনুরোধ জানাবো।
কমিউনিটি ও সোশ্যাল সার্ভিসের এই কর্মকর্তা বলেন, অনেক পেনশনাররা আছেন যারা গত শনিবারের মধ্যে অনলাইনে আবেদন করতে পারেননি, এমনকি তাদের কি কি সুযোগ সুবিধা আছে তাও তারা জানেন না।
My request would be that although the deadline has passed, I request that you still make applications because there is still extra money for you to have when you make the application. Although you will not be eligible for the winter fuel payment this year, hopefully next year at the same time, if you still are getting pension credit, then you'll be eligible.
Labour পার্টির এই নেতা বলেন, এনএইচএস সহ গুরুত্বপূর্ণ খাত সংস্কারে মনোযোগ দিয়েছে সরকার, তবে একেবারে দরিদ্র তাদের জন্য সহযোগিতা অব্যাহত রয়েছে।
সরকারে যেটা চেষ্টা করছে, যারা আপনার হিউজ ইনকাম আছে, যারা পেনশন ক্রেডিটে নাই বা মানে যে ইনকাম সাপোর্টে নাই, তাদেরকে না দিয়ে এই পয়সাটা যাদের নিড আছে এদেরকে দেওয়া। আর যেগুলো সেভিং, যে কাট, যেটা আপনি কাট করতেছেন, এই সরকারি কিছু পয়সা আপনার সেভিং না করলে এই যে হেলথ সার্ভিসটা ইমপ্রুভ করতে গেলে যে পয়সাটা দিতে হইব, আমরা প্রচুর মানুষ যারা লো লেভেলে ইনকামও আছি, আমাদের হেলথ ভেরি নিডি, তো এরা ইমপ্রুভ সার্ভিসটা যাতে দিতে পারে। লেবার পার্টি চেষ্টা করে যে কিভাবে আমরা এইটা রিজেক্ট করছে।
ফুয়েল পেমেন্ট, যা বৃদ্ধদের জ্বালানি বিল পরিশোধের বিশেষ ভরসা, কিন্তু তাতেও কাটছাঁট করায় হতাশায় ভুগছেন পেনশনাররা। তারা মনে করেন সরকার এ বিষয়ে আবারও বিবেচনা করবে। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.